সময়টা যখন অসময় হয় তখন চারোদিক দিয়ে অসময় হয়, সময়টা যখন ভালো হয় তখন চারোদিক দিয়ে ভালো হয়। ভাই এই দশ বারো দিনে যাই হোক ওটা আর বলতে চাই না, অনেক কিছু হয়েছে সেটাও বলতে চাই না, কিন্তু আমাদের কি হয়েছে সেটা একটু বলি। আমরা এই দশ বারো দিনের ভিতরে হচ্ছে দুই তিন দিনই কারেন্ট পাইনি, কারণ হচ্ছে আমাদের কারেন্টের কাট শেষ হয়ে গিয়েছিলো। আর এদিক দিয়ে হচ্ছে ধারও নিয়ে যাচ্ছিলো না। আর অ্যারিসের বাবা যখন সাড়ে আটটার সময় আমাদের কারেন্ট চলে গেছে তখন হচ্ছে লাইনে দাঁড়াচ্ছে। পরে আমাদের এগারোটার সময় বলে যে নাস্তা নিয়ে এসে, পরে অ্যারিসের পাপার জন্য আমি নাস্তা নিয়ে দিতে গিয়েছি। তখন এই দৃশ্যটা দেখে আমার এত খারাপ লাগছে যে এখানে হাজার হাজার মানুষ সকাল ভোরে মানে আজানের পর থেকে এখানে লাইন দাঁড়িয়ে আছে, পরের দিন পর্যন্ত দুই দিন পর্যন্ত লাইন ছিল। আর আমরা তো পরের দিন কারেন্ট পেয়েছি। এত খারাপ লাগছে। একটা কথা বলে যে অভাগা যেদিকে তাকায় সেদিকে সাগর শুকিয়ে যায়, এটা কিন্তু বাস্তব কথা। সেটা আমাদের জীবনে যে এই দশ বারো দিনে শুধু এই একটু দেখলাম, আর এছাড়া তো অনেক কিছু হয়েছে সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। এ তো অ্যারিসের পাপা পরের দিন ফজরে যখন আজান দিছে তখন আসছে, তার দিকে তো তাকানি যায় না, না খেয়ে দাঁড়িয়েছিল। আর এমন একটা গেছে সেটা তো সবাই জানেন, যেহেতু মোবাইল ছিল না, কেউ কিছু সময় যে পাস করবে সেটাও করতে পারছিল না, তখন শুধু শুধু বসে বসে কি করবে আর। আর এদিকে আবার হচ্ছে আমার মাকে যেহেতু দেশে থেকে নিয়ে আসছে, তাকে হলো ডাক্তার দেখানোর সময় ছিল, কি করব। পরে মাকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম, যেহেতু কারেন্ট না যে এই সময় যায়। যাওয়ার পরে এমনই অবস্থায় পড়লাম, যেহেতু ডেট দিয়েছে যে দুই তিন দিন পরে আসতে হবে বা পরের দিন আসতে হবে। তো এখানে এসে যেহেতু মা অনেক দিন পরে এদের কাছে আসছে, যেহেতু এরা এক দেড় বছর আগে আমার মা হচ্ছে এটা হলো উত্তরা তিন নম্বর সেক্টরে অ্যাস্থেটিক ডেন্টাল কেয়ারে ম্যাডামের কাছে যেহেতু মার এই দাঁতের কাজ করাইছে, তাই ভাবলাম যে এখানে নিয়ে আসি। তাহলে ম্যাডামে দেখে অনেক কথাই বলতেছিল, যেহেতু এতদিন পরে আসে স্কেলিং করতে হয়, যেহেতু মা আসতে পারে নাই, অনেক ব্যস্ত থাকে গ্রামে, তো আসলে যারা গ্রামে থাকে তারা কিন্তু শহরে আসতে পারে না। আর শহরে এসে আমার মাও পেসকি কলে পড়ে গেছে, কারণ ভাবতেই পারে না যে এরকম একটা পরিস্থিতিতে পড়তে পারে, না দেশে যেতে পারছে না মানে বাসা থেকে বেরোতে পারছে, তারপরে হচ্ছে কারেন্ট ছিল না, কি যে একটা ভোগান্তি আমাদের গেছে। যাই হোক, আল্লাহ তাআলা সবার মানে এরকম হবে সেটা মোকাবেলা করার তৌফিক দান করুক। আর এদিকে আমার মার হলো ট্রিটমেন্ট দিচ্ছে, দেওয়ার পরে বলতেছে পরের দিন আসতে পারে, পরের দিন তারা যেতে পারিনি, আমরা কি করব আর। তো এইখানে বেশিক্ষণ একটু সময়, যেহেতু ম্যাডামে বলে দিয়েছে যে একটু সময় হবে, পরে দুই তিন দিন পরে আসবেন, আর আসতে পারিনি। পরে হচ্ছে সাত আট দিন পরে আবার একদিন গিয়েছি। এদিকে বিকেলে আর সে পাপা যেহেতু দোকান বন্ধ, পরে আমরা কী করব, যেহেতু বাসার পাশে হচ্ছে মাঠ, এদিক দিয়ে মাঠ দিয়ে বিকেলে চারোদিক দিয়ে ঘোরাঘুরি করে বিকেল থেকে শুরু করে নয়টা পর্যন্ত এদিক ওদিক থাকি। আর এই গরমের ভিতরে কি বলেন কারেন্ট ছাড়া থাকা যায়? তারপরও আমরা এইভাবে আমাদের জীবন গেছে, সবার কি অবস্থায় গেছে অবশ্যই একটু জানাবেন। শুধু এটুক দেখলাম, কিন্তু অন্যান্য যাদের আরও এসেতে যে পরিস্থিতি সেটা পেজ খুলে দেখতে পেলাম চোখের মানে পানি ধরে রাখতে পারি না এরকম এরকম দৃশ্য দেখে, সেইগুলো আর বলতে চাই না। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। মানুষের জীবন এমনই হবে, দুঃখ কষ্ট সব কিছুই আসবে, কিন্তু আসলে সব কিছু মোকাবেলা করার তৌফিক দান করুন আল্লাহ তাআলা। আর এতে দেখেন অ্যারিসকে নিয়ে রাত নয়টা পর্যন্ত কিন্তু আমরা মাঠে দিয়ে খেলাধুলা করতেছিলাম। কি করবো, ছেলেরা বাচ্চারা কিন্তু আসলে গরমের ভিতরে থাকতে পারে না। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।